প্রিয় দর্শক, আজকে নতুন একটি গাছ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। গাছটির নাম হলো ঢেঁকি শাক। আমরা ঢেঁকি শাক খেয়ে থাকি। ঢেঁকি শাকের বৈজ্ঞানিক নাম ডিপ্লাজিয়াম এসকুলেন্টাম। ঢেঁকি শাক বা পালই শাক বা বউ শাক, এটি সবজি জাতীয় ফার্ম। নিয়মিত শাক খেলে নানা ধরনের রোগ থেকে আমরা মুক্তি পাই। এই শাকে রয়েছে ভিটামিন এ ও ভিটামিন সি রয়েছে। এছাড়া শর্করা, fibre, fat, vitamin B one, vitamin B two, B three, beta carotene, তামা, ম্যাঙ্গানিজ, প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। এছাড়া প্রচুর পরিমাণে পটাশিয়ামও রয়েছে। চলুন আজ এই শাকের সম্পর্কে আমরা জেনে নেই। পটাশিয়াম বেশি থাকায় উচ্চ রক্তচাপ ও নিম্ন রক্তচাপ ও হাই প্রেশারের হাই প্রেশার কমাতে ভীষণ উপকারী। ঢেঁকি শাকের প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। ঢেঁকি শাক খেলে দাঁতের ক্ষয় রোধ করে, দাঁত ভালো রাখে, দাঁত শক্ত রাখে। ঢেঁকি শাকে ভিটামিন এ থাকায় চোখের দৃষ্টি ভালো রাখে। আপনাদেরকে বলছি, ঢেঁকি শাক চিনে খাবেন, কারণ ঢেঁকি শাকের মতন আরও অনেক শাক বনে জঙ্গলে হয়ে থাকে। এই শাকটি বিনা যত্নেই বেড়ে ওঠে। রাস্তার আশেপাশে, জমির আইলে এই শাক বেশি বেশিরভাগ দেখা যায়। তো আজকে আমি এই শাক নিয়ে আপনাদের সাথে কিছু শেয়ার করলাম। ও এই শাকটি কিছু সতর্কতা আছে, এই শাকটি চিনে খাবেন। এই শাকের মতো দেখতে আরও অনেক শাক হয়তোবা দেখতে পাবেন। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলছি, এই শাক রান্না করে খাবেন, কাঁচা কোনো মতেই খাওয়া যাবে না। প্রতিদিন শাক খাওয়া আমাদের শরীরের জন্য অনেক উপকারী, এটা আমরা সকলেই জানি। অতএব খাওয়ার আইটেমের জন্য প্রতিদিনই একটা শাক থাকা খুবই জরুরি। শাক আমাদের দেহের অনেক ধরনের উপকার করে, যেমন ত্বক ভালো রাখে, হজম শক্তি বৃদ্ধি করে, এছাড়া চোখের জ্যোতি ভালো রাখে। এরকম আরও অনেক গুণাগুণ রয়েছে, যে গুণাগুণ বলে আসলে শেষ করা যায় না। তো আসলে এই ঢেঁকি শাক আমাদের গ্রামাঞ্চলে বিভিন্ন রাস্তার পাশে এটা অবহেলিত অবস্থায় দেখা যায়। তো আপনারা এই শাকটিকে গুরুত্বের সহিত নেবেন আশা করি।
আর এই শাকটি অবশ্যই একটি ঔষধি গুণ সম্পন্ন গাছ, আপনারা জানলেন। এটা আমাদের হার্টকে ভালো রাখে। এছাড়া আরও অনেক গুণাগুণ রয়েছে যা হয়তো আমার হয়তো জানা নাই। তা আপনারা এতক্ষণ ভিডিওটি আমার সঙ্গে ধৈর্য সহকারে দেখেছেন, এজন্য আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ধন্যবাদ।